আপনি আন্দোলন করতেছেন হিন্দু নির্যাতন বন্ধে, তা আট দফার কোন দাবিতে হিন্দু নির্যাতন বন্ধ হবে বলেন? বলেন।
আপনি আট দফা কি পড়ছেন?
আমি আমি পড়ি নাই, আপনি পড়ছেন, আমি আপনি আমার শুনান, আমি জানি না, কিচ্ছু জানি না, জানান।
আপনি পড়ছেন আট দফা?
আমরা কিচ্ছু জানি না, আমরা জানিও নাই পড়িও নাই, আপনি আমাদের শুনান।
আচ্ছা, আমি সবাইকে আট দফা জানাই।
আবার হিন্দু বলতেছেন কেন? আপনি বাংলাদেশি হন, আপনি সার্বভৌমত্ব মানেন, বাংলাদেশি বলেন, হিন্দু মুসলিম আবার ভাগাভাগি করতেছেন কেন?
এটা হচ্ছে
হিন্দু বলবেন কেন?
হিন্দু মুসলিম ভাগাভাগি, এই প্রশ্ন, এই পয়েন্টটা আপনি আনতেছেন, আমি আনতেছি না। হিন্দু মুসলিম ভাগাভাগি যেহেতু একটা দেশের মধ্যে,
তো তুমি তো আচ্ছা, তো যে আট দফা, তাহলে আট দফাটা আসে কিসের ভিত্তিতে? যদি শুধু বাংলাদেশি হন, শুধু বাংলাদেশে যা আছে এতেই মানিয়ে নেন, আর নতুন করে দাবি দেওয়ার দরকার নেই, মেনে নিয়ে থাকেন।
প্রথমে আমি যে কথাগুলো পয়েন্ট আউট করতে চাই, আমি বক্তব্য শুরুতেই একটা কথা বলে বলেছিলাম যে আমি আমার দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার সর্বোচ্চ চেষ্টাটুকু করব। আমার দেশের এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে আমার দেশের সমস্যা আমি চেষ্টা করবো আমার দেশের সমাধান করার জন্য। যদি এর বাইরে কোনো দেশ না, বিশেষ করে ভারতের কাছে তো প্রশ্নই আসে না, আমি চেষ্টা করব যে আমার দেশে যদি আমার দেশের মানবাধিকার নিয়ে সংকট, আমি মানবাধিকার কমিশনের কাছে যাব এবং জাতিসংঘের কাছে যাব। আমি যেতে পারি না একটা দেশের কাছে, একটা দেশের কাছে গিয়ে বিচার দিতে, আমি ভারতের কাছে গিয়ে বিচার দিতে পারি নাই। যে জিনিসটা এক্সপান্স আমি করেছিলাম, গোবিন্দচন্দ্র প্রামাণিক মহোদয় বলেছিলেন যে উনি ভারতের কাছে ধর্ণা দিয়েছেন, এই কথার এক্সপান্স আমি করেছিলাম। আচ্ছা, এক দেশে কখনোই যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এত কিছু হওয়ার পরে একটা কথা কখনোই আমরা বলতে পারিনি এক দেশের মধ্যে ধর্মভিত্তিক কোনো নির্বাচন কোটার ব্যবস্থা হইতে পারে, এটার কক্ষে পক্ষ না। আপনি আট দফা যদি পর্যালোচনা করেন, সেইখানে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষাতে সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ সাফল্যমণ্ডিত কর্মকাণ্ডকে বিভাজনের দৃষ্টিতে যেন না যায়, সেটাই হচ্ছে আট দফার লক্ষ্য। এতে দেশের মানুষের সংখ্যালঘু সম্প্রদায়ের আমরা আশাবাদী, প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালি করলে আমরা বিশ্বাস করি যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না।
হুম।
এবং যেখানে আমরা আমরা যেখানে প্রত্যেকবার আমরা একটা কথা বলেছিলাম যে এই দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে হলে আট দফা কার্যকরী হবে, এবং আমি আগের আমার যে talkshow তে সেখানে আমি বলেছিলাম এই আট দফা মধ্য দিয়ে কখনো হিন্দু ধর্ম কোনো হিন্দু ধর্ম কিংবা মুসলিম ধর্মের সাথে কোনো সাংঘর্ষিক কোনো ব্যাপার নেই, এটা আমি প্রমাণও করেছিলাম আগের talkshow র মধ্যে, সেখানে তারেক ভাই এবং ফজলুল হক দুই দুইজনই ছিলেন। এই আট দফায় আমি মনে করি যে হিন্দুদের যে অস্তিত্বের সর্বশেষ লড়াই হতে পারে, কোনো নির্বাচন ব্যবস্থা একটা দেশের মধ্যে কিভাবে সিস্টেম হয়, আপনি এইটা প্রস্তাব করতে পারেন যে দ্বিকক্ষ নির্বা দ্বিকক্ষ বিশিষ্ট আসন করতে পারেন, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, নিম্নকক্ষ মধ্যে প্রতি
না না, ওনার ওনার বিষয়টা ছিল এরকম যে হিন্দু ধর্ম থেকে হিন্দু ধর্মাবলম্বী কারা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করবে, এটা হিন্দু হিন্দুরাই আগে নিজেদের মধ্যে নির্বাচন করে সিদ্ধান্ত নিক তাদের মধ্যে থেকে কারা পার্লামেন্টে যাবে।
জি
এটার সাথে মানে যেহেতু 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 একটা সাম্প্রদায়িক।
আচ্ছা, এক এক দেশের মধ্যে আপনি নিজেকে সংখ্যালঘু ভাবতেছেন কেন এখন বলেন তো? আবার দাবি দেওয়া করতেছেন কেন? আপনি হিন্দু মুসলিম মিলেমিশেই থাকেন, আপনার দাবি দেওয়া আসবে কেন?
দাবি দাবা দেখেন দেখেন আপনি যে প্রশ্নটা আপনি যে প্রশ্নটা করছেন পাঁচ তারিখের পাঁচ তারিখের পর রাস্তায় কোনো ঘটনা
না না, আপনি আপনি এজ এ বাংলাদেশি, শুধুই বাংলাদেশি, আপনি এদের মধ্যে কেন সংখ্যালঘু বলতেছেন? আপনি সংখ্যালঘু ভাবেন কেন নিজেকে? আপনি বাংলাদেশি।
এই জন্য কি আমি ভারতের কাছে ধর্ণা দিব? ভারতের নেতৃত্বের কাছে ধর্ণা দিব?
না, ভারতের দরকার নাই। আমি বলতে আপনি নিজেকে সংখ্যালঘু বলতেছেন কেন?
আপনি কিন্তু বলেছেন আপনি ভারতের নেতৃত্বের কাছে ধর্ণা দিয়েছিলেন।
আমার দরকার নাই, সংখ্যালঘু বলেন কেন? আপনি বাংলাদেশি বলেন। আপনি নির্যাতনের কথা বলতেছেন কেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশি। হ্যাঁ, আমি বলেছি, আমি অবশ্যই বলবো আমি বাংলাদেশি, এটা আমার গর্বের বিষয়, আমি বাংলাদেশি।
না না, এইবার আমি বলি, এইবার এইবার নির্যাতনে শোনেন শোনেন এইবার নির্যাতনে শেখ হেলালের বাড়ি পড়েছে, শেখ সেলিমের বাড়ি পড়েছে, শেখ তন্ময়ের বাড়ি পড়েছে, হাসনাত আব্দুল্লাহর বাড়ি পড়েছে, মাশরাফির বাড়ি পড়েছে।
মন্দিরও পড়েছিল সেটা বলবেন, মন্দিরও পড়েছিল সেটা বলবেন, মন্দির যে পড়েছিল সেটা বলবেন।
তা আপনি সংখ্যালঘু সংখ্যালঘু করতেছেন কেন?
এতগুলো ঘটনার পরে মন্দিরে যে পড়েছিল, এক আমি বলি, এক দেশের মধ্যে ধর্মভিত্তিক কোনো নির্বাচন পদ্ধতি হইতে পারে না।
আপনি সংখ্যালঘু বলেন কেন? আপনি সংখ্যালঘু বললেন কেন? সংখ্যালঘু নির্যাতন না না, আমার দরকার নাই।
ধর্ম
সংখ্যালঘু বললেন কেন? আপনার মাশরাফি কি সংখ্যালঘু? মাশরাফি সংখ্যালঘু?
মন্দির যে পড়েছিল সেটা একটু বলেন
শেখ তন্ময় সংখ্যালঘু? sheikh hasina পালাইছে, sheikh hasina সংখ্যালঘু? awamileague এর প্রত্যেকটি মুসলিম বাড়িতে মানে আগুন ধরেছে, সে কি সংখ্যালঘু?
আপনি। দুঃখের বিষয় হচ্ছে এইটা, দুঃখের বিষয় হচ্ছে এইটা, প্রত্যেকবার হিন্দুদের অধিকার চাইতে গেলে awamileague, bnp, ভারতীয় এই প্রপাগান্ডা গুলো চালানো, এটা হচ্ছে
না না, আবার আবার হিন্দু বলতেছেন কেন? আপনি বাংলাদেশি হন, আপনি সার্বভৌমত্ব মানেন, বাংলাদেশি বলেন, হিন্দু মুসলিম আবার ভাগাভাগি করতেছেন কেন? হিন্দু বলবেন কেন?
হিন্দু মুসলিম ভাগাভাগি। এই প্রশ্ন, এই পয়েন্ট আপনি আনতেছেন, আমি আনতেছি না। হিন্দু মুসলিম ভাগাভাগি যেহেতু একটা দেশের মধ্যে
তো তুমি তো আচ্ছা, তো যে আট দফা, তাহলে আট দফাটা আসে কিসের ভিত্তিতে? যদি শুধু বাংলাদেশি হন, শুধু বাংলাদেশে যা আছে এতেই মানিয়ে নেন, আর নতুন করে দাবি দেওয়ার দরকার নেই, মেনে নিয়ে থাকেন।
কেন এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কি আপনি করে দিতে পারেন যে কে কোন দাবি করবে না করবে?
আবার দাবি দেওয়া আসবে কেন? না না, তাই এই এই আট দফার মধ্যে এই আট দফার মধ্যে মুসলিম সম্প্রদায়ের কোনো দাবি আছে?
হিন্দু, যেখানে হিন্দুদের দাবি এবং যারা এদেশের মধ্যে মাইনরিটি পিপল আছে তাদের দাবি, তাদের দাবি, তাদের
তার মানে তাহলে আপনি তো বিভাজন করে, আমি আপনি যে আমার বিভাজন করতে বলেন, আপনিই তো বিভাজন করতেছেন। আট দফাটা শুধু হিন্দুদের জন্য দাবি করেন কেন? বাংলাদেশের মুসলিমরা নির্যাতিত হচ্ছে না?
তাহলে আপনি নির্বাচন, আচ্ছা ঠিক আছে, আমি যদি আট দফার প্রসঙ্গে না, তাহলে আপনি ধর্মভিত্তিক নির্বাচন চান এই দেশে?
তা আপনি আট দফা দাবি করতেছেন কেন? আসেন, আপনিও দাবি বাদ দেন, আমরাও দাবি বাদ দিই,
আপনি ও আমরা আট দফার আমরা আট দফার প্রেক্ষাপট নির্ধারণ করছি, এই জন্য আপনি ধর্মভিত্তিক, এইটা আবার পাল্টা
বাদ দেন। না না, আপনার আট দফা, আপনার আট দফার কোন দফা দাবি? আপনি আন্দোলন করতেছেন হিন্দু নির্যাতন বন্ধে, তা আট দফার কোন দাবিতে হিন্দু নির্যাতন বন্ধ হবে বলেন? বলেন।
আপনি আট দফা কি পড়ছেন?
আমি আমি পড়ি নাই, আপনি পড়ছেন, আমি আপনি আমার শুনান, আমি জানি না, কিচ্ছু জানি না, জানান।
আপনি পড়ছেন আট দফা?
আমরা কিচ্ছু জানি না, আমরা জানিও নাই, পড়িও নাই, আপনি আমাদের শোনান।
আমি সবাইকে আট দফা পড়ছি, আর সবাইকে এই এই talkshow তে যারা ছিলেন সবাইকে আট দফা সম্পর্কে বলছি।
এখন আমাদের শোনান। আমরা আমি আপনার কাছ থেকে আমি শুনতে চাই যে আট দফার মধ্যে শোনেন, আমি আমি একটু বলি, ওখানে মানে হিন্দু কল্যাণ ট্রাস্টে হিন্দু মানে ফাউন্ডেশন বানাবেন, যে লাউ সেই কদ্দু, আমরা বুঝি না।
এই আট দফার পক্ষে আছে, দেখেন দেখেন,
আপনি ওইখানে সংস্কৃত কলেজের উন্নয়ন করবেন, তাতে সারা বাংলাদেশের সংস্কৃত কলেজের কয় কয়জন ছাত্র আছে আর কয়জন টিচার আছে, তাদের কি উপকার হবে? আপনি এক এক বাক্য সংস্কৃত বলতে পারেন? বাংলাদেশের কোন টিচার, সংস্কৃত কলেজের কোন টিচার একটা বাক্য সংস্কৃত বলতে পারে?
আচ্ছা, এর জন্য কি এই দাবির মধ্যে এটা করতে পারেন।
আপনি দেবত্ব শোনেন, আমি বলি, আপনি। দেব শোনেন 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 আপনি দেবত্ব সম্পত্তি আইন ই করতে চান, দেবত্ব বোর্ড করতে চান, ওই আইনের মধ্যে বলা আছে যে এই দেবত্ব সম্পত্তি বিক্রি করা যাবে এবং প্রণামীর হচ্ছে দশ পার্সেন্ট টাকা ওই বোর্ডকে দিতে হবে। জানেন এটা? চট্টগ্রাম থেকে সারা bangladesh এ হিন্দুরা এসে ওইটা বন্ধ করছিল, আবার ওইটার দাবির মধ্যে আপনি ঢোকাইছেন। আমি জানি না আট দফার মধ্যে কি আছে। awamileague করা আট দফা, তারা হচ্ছে dhaka শহরের এই যে রাজধানী মার্কেট বিক্রি করতে চায়।
আগে বললেন যে আপনি কতক্ষণ প্রথম আমি বলি আমি বলি আপনি কতক্ষণ আগে বলেছিলেন এই আট দফা দুই হাজার চব্বিশ সালের, আপনি এখন বলতেছেন সেটা awamileague এর করা।
শোনেন শোনেন আগে শোনেন, তারা রাজধানী মার্কেট বিক্রি করতে চায়, তারা তারা হচ্ছে সীতানাথ মন্দির বিক্রি করতে চায়।
আপনি কতক্ষণ আগে বলেছিলেন?
অবশ্যই awamileague করেন।
তাহলে আপনি কিছুক্ষণ আগে যে বললেন চব্বিশ সালের চব্বিশ সালের আট দফা।
আপনি এই এই আট দফা দাবি হচ্ছে আরো দুই হাজার পনেরো সাল, শোনে এই আট দফা দাবি দুই হাজার পনেরো সালে ওই যে awamileague এর অঙ্গ সংগঠন ঐক্য পরিষদ করছে, আপনি নেটে সার্চ দেন, মানে আট দফা দাবি দেখবেন চলে আসবে, এখনই সার্চ দেন গুগলে, এখন সার্চ দেন।
সাইফুল ভাই, আপনি আমাকে দুই মিনিট সময় দিয়েছিলেন বক্তব্য দেওয়ার, সেটাকে আমি শেষ করবো না? ওনাকে ওনাকে কোনো সময় দিন, তারপর আমি
না,
আপনি আট
বলবো।
বলেন।
দফা হচ্ছে awamileague এর তৈরি করা, আপনি বাড়ি করেন।
ওকে ওকে প্লিজ সুজয় সেনগুপ্ত কিন্তু উনি ওনার জায়গা থেকে বলেছে, প্রশ্নগুলি করেছে, আপনি থাকলে উত্তর দিন, না থাকলে আপনি বলুন প্লিজ। জি,
দিদি আমি উত্তর দিব, আমি উত্তর দিব। উনি আমাকে প্রশ্ন করেছেন যে আট দফা বন্ধ, আট দফা দাবি করলে হিন্দুদের বন্ধ হবে,
খুব শর্ট করে, খুব শর্ট করে, লম্বাই হয়ে যাচ্ছে। আসলে আপনাদের দুজনের বিতর্কে থেকে কিন্তু কয়েক এক ছোট্ট বিতর্কে অনেক কিছু বেরিয়ে আসছে, প্লিজ বলুন। হুম।
যে উনি আমাকে বলেছিলেন যে আট দফা আট দফা দাবি করলে হিন্দুদের নির্যাতন বন্ধ হবে কিনা। হ্যাঁ, আমি আশা করি, আমরা আশা করি দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এই দেশের মধ্যে এই আট দফা দাবি পূরণ যদি হয়, এটা কোনো ধর্মের সাথে সাংঘর্ষিক না, কোনো ধর্মের সাথে আমরা বিশ্বাস করি আট দফা দাবি পূরণ যদি হয় তাহলে অবশ্যই এখানে সংখ্যালঘু মন্ত্রণালয়ের ব্যাপার আছে এবং দেবত্ব সম্পত্তি যে ব্যাপারগুলো, এগুলো ক্লিয়ার যদি স্টেটমেন্ট হয় তাহলে অবশ্যই হিন্দুদের মধ্যে
কেন সংখ্যালঘু হবে কেন? আবার সংখ্যালঘুদের মন্ত্রণালয় থাকবে কেন? আপনি স্বাধীন দেশের মানুষ নাগরিক এসেই থাকেন, আবার সংখ্যালঘু বলেন কেন?
এই স্টেটমেন্টটা আমি আমি প্রথম বলেছিলাম।
সংখ্যালঘু বলতেছেন কেন?
তাহলে আপনি যদি না, তাহলে আপনি ভারতীয় নেতৃত্বের কাছে ধর্ণা দিয়েছিলেন কেন?
আরে আমি তো আমি গিয়েছি সেটা তো আমি বলছি যে sheikh hasina র বিষয়টা আমি তো ব্যাখ্যা করছি আমার বিষয়টা,
আচ্ছা
আপনি
আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, তিনি তিনি একটা কথা বলেছেন যে আপনি যেহেতু বলছেন অন্য জায়গায় ধর্ণা দিচ্ছে এবং তাদেরও যে অন্য দাবি দেওয়া আছে, মানে গোবিন্দচন্দ্র প্রামাণিক দাবি দেওয়া আছে, তারাও যে পথে চলছে সে পথ থেকে বেরিয়ে আসবে যদি আপনারা বেরিয়ে আসেন। সবাই বাংলাদেশি হয়ে বসবাস করার কোনো সুযোগ আছে কিনা, সে সবাই এভাবে যাওয়ার কোনো পথ আপনার কাছে আছে কিনা, এরকম কোনো সমাধান?
তাহলে
লাস্টে আমি একটু বলি, আপনাদের শোনেন, আপনাদের এই অরাজকতার কারণে এখন একশো লোকের উপরে জেলে, শোনেন শোনেন আরে শোনেন, আমি বলি, আপনাদের আপনাদের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের ফলে একশোর বেশি লোক জেলে, চার হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, দশ হাজার পরিবার নিঃস্ব হয়ে যাবে আপনাদের মানে অনৈতিক কর্মকাণ্ডের কারণে।
আমাকে দুই মিনিট সময় দিচ্ছে, আমাকে বক্তব্য ওনাকে একটু থামতে বলেন, আমি আমার দুই মিনিট শেষ করি, তারপর ওনাকে বলতে বলেন।
আমাদের কারণে কোনো হিন্দু নির্যাতিত হয় না, কিন্তু আপনাদের কারণে আজকে মানুষ ভিক্ষুক হয়ে যাবে। বুঝলেন যে কি জন্য কি করছেন আপনারা?
আমার বক্তব্য শেষ করবো, আপনি বলবেন?
জি জি, সুজন সেনগুপ্ত একদম দু মিনিটে শেষ করুন প্লিজ।
জি জি, আমি দুই মিনিট দুই মিনিটের মধ্যে শেষ করছি। এবং উনি যেই পয়েন্ট গুলো বলেছে যে এই যে আট দফার যে প্রেক্ষাপট গুলা, এই ওনার আপনি বলেছেন যে আমরা যদি আট দফা পরিহার করি তাহলে উনি ওনার নির্বাচন পদ্ধতি।
এই দেখেন, এই আমি দেখেন আট দফা দুই হাজার তেইশ সালেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আট দফা দাবিতে আন্দোলন করছে দুই হাজার তেইশ সালে, আপনাদের গণজাগরণ হওয়ার আগে।
সাইফুল ভাই ওনাকে কি থামতে বলবেন না ওনাকে? আচ্ছা সাইফুল ভাই ওনাকে আপনি এক মিনিট সময় দিন, তারপর ওনার বক্তব্য শেষ করুন, তারপর আমি প্রশ্ন
ওকে, ওকে, ঠিক, ঠিক আছে, ঠিক আছে। তার মানে আপনি এক- একটা জিনিস বলেছেন উনি আট দফা নিয়ে জানে কিনা, অতএব আপনি উত্তর পেয়েছেন যে উনি ভালোভাবে জানে এবং এই আন্দোলন আট দফা নিয়ে আপনাদের আগেই ওনারা শুরু করেছিল, এটা উনি দেখাতে চেয়েছেন। এবং আমি একটু দুই মিনিট একদম আনডিস্টার্ব শুনতে চাই একটু, প্লিজ বলুন।
আচ্ছা আপনি, জি আমি ওনাকে একটা সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই যে আট দফা যে উনি সর্বশেষ আপনি বলেছেন উনি শুরু করেছিল, ওইখানে কি সংখ্যালঘু মন্ত্রণালয় ছিল? উনি আমাকে প্রশ্ন করেছিলেন আপনাদের আট দফা দিয়ে কি এই হিন্দু নির্যাতন বন্ধ হবে? তার মানে কি উনি উনি যখন এই যে আট দফা গুলা দিয়েছিল দুই হাজার পনেরো সালে, তখন উনি চিন্তা ভাবনা করেন যে হিন্দু নির্যাতন বন্ধ হবে কিনা।
আরে আমি তো এই নাই, এটা দিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এই যে দুই হাজার একুশ সালে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আট দফা নিয়ে আন্দোলন করছে।
তাহলে আপনি কতক্ষণ আগে সাইফুল ভাইয়ের মাধ্যমে বলেছেন যে আট দফার দাবি আপনি আপনারা পেশ করেছেন, আপনি ভালোভাবে জানেন এবং আপনি আপনারা
আমরা পেশ করি নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কথা বলছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ awamileague এর কথা বলছি, এটা awamileague এর তৈরি করা।
সাইফুল ভাইয়ের মাধ্যমে আপনি বলেছেন যে আট দফার আট দফা আপনি আপনারা পেশ করেছেন দুই হাজার পনেরো সালে।
আমরা করি নাই, আমরা করি নাই, আমরা করি নাই, এটা বলেছে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ awamileague করেছে।
না ওটা সাইফুর ভাই ভুল শুনছে, saifur rahman সাগর ভাই, সাগর ভাই ওটা ভুল শুনছে, সাগর ভাইটা
আপনি সাইফুল বলেন।
জি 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 আমি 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 শুনতে চাচ্ছিলাম এটা, আমি শুনতে
না, গোবিন্দ দাদা বলছে আওয়ামী।
হ্যাঁ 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 ঠিক আছে।
চাচ্ছিলাম যে ভুল যে হয়েছে, জি জি ভুল যে হয়েছে এটা আমি শুনতে চাচ্ছিলাম আর কি। আচ্ছা, আট দফার যেই দাবিগুলো আছে এগুলা বিবেচনা করতে হবে, এটা কি আসলে সাংঘর্ষিক, এইটা গ্রহণযোগ্য কিনা। কিন্তু এই দাবিগুলার প্রেক্ষাপট বিবেচনা না করে কে কাকে কি ট্যাগ দেওয়া যায়, কে কে কাকে কি ট্যাগ দিয়ে কাকে বিভ্রান্ত করা যায়, আন্দোলনকে কিভাবে নষ্ট করা যায়, সেইটার প্ল্যান হচ্ছে। আমরা অনেকের স্টেটমেন্ট দেখেছি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরে এবং বিভিন্ন ঘটনার পরে, যেই ঘটনাগুলো অত্যন্ত নিন্দনীয়, সকলে নিন্দা করেছেন। যদি চিন্ময় কৃষ্ণ দাসকে যেই মামলায় গ্রেফতার করা হয়েছে, তারেক ভাই যে প্রেক্ষাপটগুলো বলেছিল, যদি ওনাকে এই মামলায় গ্রেফতার করা হতো বা এই এভিডেন্সে গ্রেফতার করা হতো, আমি কিংবা আমাদের সাধারণ হিন্দুরা কখনোই প্রশ্ন করতো না যে ওনাকে এই মামলায় কেন গ্রেফতার করা হলো। ওনাকে যে দেশদ্রোহী মামলা করা হয়েছিল, ওনাকে সেখানে bnp যদি সেই আন্দোলন এই ওনার সমর্থন করতো, তাহলে অবশ্যই bangladesh মেজরিটি সংখ্যক একটা bnp দল, মানে অনেক মানুষকে নিয়ে তারা দল চালায়, তাহলে অবশ্যই তারা নির্ধারণ নির্ধারিতভাবে তাকে ফিরোজ খানকে দল থেকে বহিষ্কার করতো না। এবং বহিষ্কার করার মাধ্যমে bnp এই কথা এই কথা স্বীকার করেছে, এই কথা সরাসরি বলছে যে এই এই দেশদ্রোহী মামলা এটার পক্ষে আমরা না। আচ্ছা, পরে যদি বিবেচনা করি এই মামলার এই মামলার গ্রাউন্ড যেটা, এবং আমি যদি চান আপনাকে এই মামলা এটাকে দেখাতে পারি কে একজন, প্রথমত যদি একটা একটা জিনিস বিবেচনা করেন যে রাষ্ট্রদ্রোহী মামলার পতাকা অবমাননার যে ব্যাপারটা হয়েছে, পতাকার নিয়ম হচ্ছে সন্ধ্যার পর কোনো পতাকা বা জাতীয় পতাকা উত্তোলন করতে পারবে না। কিন্তু আপনি যদি সেই ঘটনাটা পর্যালোচনা করেন, আপনি দেখতে পারবেন সেই পতাকাটা ছিল সন্ধ্যার পরে এবং সেইখানে গেরুয়া রঙের একটা পতাকা ছিল। সেটা কোন সংস্থার পতাকা সেটা আমি জানি না বা আমি জানতে চাইনি। এইটার বিরুদ্ধে চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে। এই গ্রেফতারটা এই গ্রেফতারটাকে আসলে গ্রহণযোগ্য একটা দেশের জন্য, স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য? আমি এই কথাটা কখনো প্রশ্ন আসতে পারি না। মানে সবসময় এটা প্রশ্ন থাকবে যে যে ব্যক্তি যে দেশদ্রোহী মামলা দেশের কোনো অংশ না, সে দেশের মামলা কিভাবে রাষ্ট্রদ্রোহী মামলা সে করতে পারে? একটা রাষ্ট্রদ্রোহী মামলা করতে গেলে কি করতে হবে? সে দেশের একটা প্রথম শ্রেণীর উচ্চ পর্যায়ের মানুষ হতে হবে এবং হচ্ছে সে রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে কিনা সেটা হচ্ছে ভাবতে হবে। তাহলে এইটা নিশ্চিত হয়ে চিন্ময় কৃষ্ণকে যেই মামলায় গ্রেফতার করা হয়েছে সেই মামলাটা গ্রেফতার করা উচিত হয়নি, সেটা আমি বলছি না, সেটা bnp বলছে, সেটা jatio party তো বলছে, এবং বাদবাকি প্রেস সচিব থেকে শুরু করে দপ্তর থেকে তারা সকলে বলছে। এবং আহ ইতিপূর্বে আপনারা যতগুলো চিন্ময় কৃষ্ণ দাস সবাই সেখানে সবাই নিশ্চিত যে চিন্ময় কৃষ্ণ দাসের এই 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 এভিডেন্সে ওনাকে গ্রেফতার করার প্রেক্ষাপট আসে না, কারণ যে রাষ্ট্রদ্রোহী মামলাটি গ্রহণ অগ্রহণ
ঠিক আছে, এটা বলেছেন। তার মানে চিন্ময় কুমার দাসের গ্রেপ্তার নিয়ে আপনার সবচেয়ে বড় প্রশ্ন এবং উদ্বেগের জায়গা, এটা কোনো এই গ্রাউন্ড আপনি কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে।
এই গ্রাউন্ড।